আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে সমতা ট্রেডার্সে। তো দর্শক, আজকে কিন্তু চমৎকার কিছু কালেকশন থাকবে। তার পূর্বে আমি দেখিয়ে দিচ্ছি সমতা ট্রেডার্স এলে কি কি পেয়ে যাচ্ছেন। তামা, কাঁসা, স্টিল, belly Rupa সকল ধরনের যে আইটেমগুলো রয়েছে সুলভ মূল্যে এখান থেকে আপনারা অনলাইনে কেনাকাটা করতে পারবেন, সরাসরি শোরুম ভিজিট করে নিতে পারবেন। তো আমাদের সাথে আছে মিন্টু ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন আপনি রহিম ভাই?
জি ভাইয়া, আজকে তো দেখি belly Rupa কারখানায় চলে আসলাম।
ভাই আপনি কিভাবে জানলেন যে থাইল্যান্ডের প্রোডাক্ট আমার সরাসরি আমার শোরুমে আছে ভাই?
থাইল্যান্ডের কারখানা আছে নাকি আপনাদের?
হ্যাঁ ভাই, সরাসরি নিয়ে এসে আমাদের কোম্পানি সব ধরনের সাইজ নিয়ে আসছে, একবারে হট কালেকশন ভাই কাস্টমারে।
এত কালেকশন, এত এত কালেকশন দর্শক বন্ধুরা দেখেন, আমরা কিন্তু এগুলো বছরে একবারই পেয়ে থাকি বাণিজ্য মেলায়।
হ্যাঁ হ্যাঁ,
এছাড়াও কিন্তু পেয়ে যাচ্ছেন সারা বছর সমতা ট্রেডার্সে।
আর বাণিজ্য মেলা, বাণিজ্য মেলা পাওয়ার উদ্দেশ্য
আর তার চাইতেও কিন্তু বাণিজ্য মেলার চাইতেও কিন্তু কম দামে কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন।
আমাদের এখানে স্যার বাণিজ্য মেলা পাবেন শুধু আপনার দিল্লি অ্যালুমিনিয়াম, আর আমরা নিয়েছি সরাসরি থাইল্যান্ডের থেকে।
দিল্লি থাইল্যান্ডের অ্যালমন্ড, আচ্ছা থাইল্যান্ডের বেলি রূপার কালেকশন।
এগুলো হান্ড্রেড পার্সেন্ট belly Rupa, এগুলো একশো বছরের কালার ডিসকালার হয় না, কখনো কালার ডিসকালার হবে না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আচ্ছা
এগুলো হান্ড্রেড পার্সেন্ট ফুড গ্রেড মাল আমাদের।
ফুড গ্রেড না? ওকে, কালার ডিসকালার সম্ভাবনা নেই।
হ্যাঁ, এগুলো আমাদের কাস্টমার অনেক কারণ কখনো একবারে একশো বছরের গ্যারান্টি, আর কালার নিয়ে কোনো সন্দেহ নেই আমাদের।
আচ্ছা আচ্ছা ঠিক আছে,
আর এটা হচ্ছে কাটলো এই কালার, কখনো কালার ডিসকালার হয় না, উপর থেকে সবকিছু।
মানে যা আছে উপরে কাটলো তাই বের হবে।
আর আমাদের এই ভিডিওটা ধরুন তো শিখেছে ভাইয়া, অনেক কাস্টমার দেখা যায় রাজকীয় কিছু কেরিয়ার খুঁজে ওরা চাচ্ছে আমাদের কাছে, তা বিভিন্ন সাইজের অনেক সময় শর্ট থাকে বাজারে, তা আমরা পুরো সম্পূর্ণ হয়ে আমাদের ভিডিওটা দিচ্ছি এখন কাস্টমার যাতে সব আইটেম আমাদের কাছে পায়।
হুম
তাহলে আমরা প্রথম শুরু করি কেরিয়ার থেকে ভাই, থাই কেরিয়ার থেকে, হ্যাঁ ছোট থেকে বড় শুরু করি আমরা।
আচ্ছা, এখন কি দিয়ে শুরু করব বলেন? কেরিয়ার দিয়ে শুরু করবেন? আচ্ছা, প্রথমে কেরিয়ার দিয়ে শুরু করি।
প্রথমে দিচ্ছি আমরা মানে চোদ্দ সেন্টিমিটার, সবচেয়ে ছোট সাইজ, এটা ফোর লেয়ারের চার বাটি, মানে এটা একজনের খাবার দুইজনের খাবার সুন্দরভাবে ক্যারি করতে পারবে।
চোদ্দ সেন্টিমিটারের মধ্যে ফোর জারের চারটা বাটি আছে কিন্তু। আচ্ছা, পার বাটিতে কতটুকু করে ধরবে?
দেখা যায় আপনি এটা পার বাটিতে ভাইয়া দেখা যায় আধা কেজি একটু কম আসবে ভাত, হাফ লিটার, তিন দুইজনের খাবার আসবে একসাথে।
আধা কেজি, হাফ লিটার করে ধরবে, প্রায় হাফ লিটার করে ধরবে।
তো এটা আমাদের বাজার মূল্য বিভিন্ন জায়গায় বিভিন্ন বিক্রি করে আমরা জাস্ট পাইকারি হোলসেল প্রাইসে দিচ্ছি আমরা, আমাদের থেকে কমে কোনো ব্যক্তি দিতে পারবে না।
আচ্ছা ঠিক আছে, হোলসেলে। আচ্ছা আচ্ছা ঠিক আছে দর্শক বন্ধুরা, এক এক করে দেখাবো, যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন।
আর আমরা এটা দেখাচ্ছি,
ঢাকা সহ বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে।
তা এটা আমরা প্রাইস একটু বলে দিই ভাইয়া।
ওকে, প্রাইসটা বলে দিন।
তো এটা আমাদের হোলসেল প্রাইস দুই হাজার টাকা বলো, চোদ্দ সিএম, হ্যাঁ চোদ্দ সিএম দুই হাজার টাকা,
হুম, দুই হাজার টাকা। আচ্ছা আচ্ছা, চোদ্দ সিএম সাইজের যেটা আছে দুই হাজার টাকা চার বাটি।
দুই হাজার চার বাটি। তারপর দিচ্ছি আমরা সাড়ে চার বাটি, উপরে একটা বাটি আছে অনেক সময় সালাদ লবণ তরকারি নেওয়ার জন্য, হ্যাঁ এটা হলো সাড়ে চার বাটি, এটা হচ্ছে ষোলো সেন্টিমিটার, ষোলো সেন্টিমিটার।
আচ্ছা, সাড়ে চার। আচ্ছা, ছোট একটা বাটি, এটাও একটা বাটি, ষোলো সেন্টিমিটার।
এটা দিচ্ছি ভাই আমরা বাইশশো টাকায়,
ওকে, আচ্ছা দুই হাজার দুইশো টাকা সাড়ে চার বাটি এটা।
অনলি বাইশশো টাকায় সাড়ে চার বাটি।
আচ্ছা ওকে, জং রাস কালো হবে না তো?
তারপর দিচ্ছি কখনই কালো হবে না, এগুলো হান্ড্রেড পার্সেন্ট একশো পার্সেন্ট রিপ্লেস গ্যারান্টি থাকবে, যে কোনো প্রোডাক্টের সমস্যা হবে।
আচ্ছা ঠিক আছে। এরপরে এটা,
এরপর দিচ্ছি ভাই আবার আরেকটা কথা আছে, আপনি দিল্লি নেবেন মেড ইন থাই খোদা লেখা দেখে নেবেন, তাই খোদাই করে লেখা দেখে, হ্যাঁ, এবং সিল দেওয়া আছে থাইল্যান্ডের, জি কোয়ালিটি ফুল মাল।
এটা হচ্ছে এই যে দেখেন মেড ইন থাইল্যান্ড খোদাই করে লেখা আছে, হাতে বাজবে কিন্তু, দেখেন আমার হাতেও বাজতেছে, আপনাদের হাতে, এবং সিল দেওয়া আছে, এটা কিন্তু কোয়ালিটি ফুল, ঠিক আছে।
আর এটাও সাড়ে চার বাটি, এটা হচ্ছে আঠারো সেন্টিমিটার, আঠারো সেন্টিমিটার দিচ্ছি আমরা।
আচ্ছা আচ্ছা, আঠারো সেন্টিমিটার সাইজ। আচ্ছা, এটাতে কতটুকু করে খাবার ধরবে পার বাটিতে?
এটা ভাইয়া চারজনের খাবার আসবে, এক এক বাটিতে এক কেজি করে চাল আসবে, এক কেজি গরু মাংস, ভুনে খিচুড়ি বিরিয়ানি।
মানে এক এক বাটিতে কয়টা ধরবে? এক কেজি করে ভাত। আচ্ছা আচ্ছা আচ্ছা।
যে সময় দেখা যায় বিয়ে বিনোদন বাজে, কুরবানিতে আসলো, ঈদের সময় আসলো, আপনি মেহমান বাসায় নিয়ে গেলেন, দেখা যায় কেরিয়ার, একটা রাজকীয় কেরিয়ার নিয়ে গেলেন, বা অনুষ্ঠান হয়, সেক্ষেত্রে এগুলো হ্যাঁ খাবার দিতে হয়।
আবার দেখা যায় ঈদ ছাড়া কিন্তু বাসাতে বিভিন্ন ধরনের অনুষ্ঠান হয়, সেক্ষেত্রে কিন্তু মেহমানদের খাবার দিতে হয়, ঠিক আছে?
তো এটা আমরা প্রাইস দিচ্ছি এখন বাইশশো পঞ্চাশ টাকা।
বাইশশো পঞ্চাশ টাকা।
জি, আঠারো সেন্টিমিটার।
আচ্ছা, মেয়ের জামাইয়ের বাড়িতে খাবার পাঠানোর সুন্দর সুন্দর কেরিয়ার কিন্তু।
এই চব্বিশশো পঞ্চাশ টাকা ভাইয়া, সরি এটা ভুল হচ্ছে ভাইয়া, আঠারো সেন্টিমিটার বাইশশো পঞ্চাশ, এই চব্বিশশো পঞ্চাশ টাকা দিচ্ছি।
এটা কত? আর চব্বিশশো পঞ্চাশ টাকা। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আঠারো সেন্টিমিটারটা মনে রাখবেন, স্ক্রিনশট দিবেন কার কোনটা লাগবে, একটা স্ক্রিনশট দেবেন।
চাপ আঠারো, চব্বিশশো পঞ্চাশ। তারপরে দিচ্ছি আমরা বিশ সেন্টিমিটার, হ্যাঁ বিশ দিচ্ছি আমরা আঠাইশশো পঞ্চাশ টাকা।
বিশ সেন্টিমিটার থাইল্যান্ড খোদাই করে লেখা আছে, এটা তো দেখেন থাইল্যান্ড, মেড ইন থাইল্যান্ড, ভালোভাবে দেখিয়ে দিচ্ছি, মেড ইন থাইল্যান্ড, বিশ সেন্টিমিটার লোগো দেওয়া আছে।
বিশ সেন্টিমিটার আঠাইশশো পঞ্চাশ, আঠাইশশো পঞ্চাশ।
কত? আঠাইশো পঞ্চাশ। চার বাটির, সাড়ে চার বাটি।
এটা সাড়ে চার বাটি, সাড়ে চার বাটি বড়।
আচ্ছা,
আবার দেখা যায় ভাই অনেক সময় জামাতে নিয়ে যায় বিভিন্ন মা মসজিদে, বিভিন্ন জায়গায় দেখা যায় পাঁচ সাতজন আট জনের খাবার নেওয়ার জন্য।
হুম,
সবচেয়ে বড় সাইজ বাইশ সেন্টিমিটার, সবচেয়ে বড়, এটাও থাইল্যান্ডের।
বাইশ সেন্টিমিটার সবচেয়ে বড়, দেখেন খোদাই করে লেখা আছে, দেখেন একত্রিশশো দুই তিন হাজার একশো টাকা।
এটা দিচ্ছি আমরা অনলি একত্রিশশো টাকা, তিন হাজার একশো টাকা, একবার পাইকারি প্রাইসে।
দেখেন এটা পার বাটিতে কতটুকু করে খাবার ধরবে? মাংস রান্নলে বা
এটা পার বাটিতে ভাই দুই তিন কেজি মাংস আসবে, হ্যাঁ হ্যাঁ দুই কেজি পোলাও বিরিয়ানি মাংস, ভুনি খিচুড়ি সব আসবে, অনেক বড় সাইজ।
তিন কেজি মাংস এক বাটিতে। ও রে, এটা কিন্তু অনেক বড় সাইজের দর্শক বন্ধুরা দেখেন। ওকে, তো এরপরে আরেকটা আছে, তো দেখি তারপরে কিন্তু আচ্ছা বাটিগুলো দেখাই দিই, এরপরে বাটিগুলো দেখি ভাইয়া।
তারপর দেখাচ্ছি ভাই আমরা, এটা হচ্ছিল তিনটার সেট। অনেক সময় ডাইনিং আমরা খাবারটা সার্ভ করি না, ফুড গেট, এটা ওভেন প্রুফ, এটা ওভেনে ফ্রিজে যে কোনো খাবার রাখলে খাবার নষ্ট হয় না, গন্ধ হয় না, হান্ড্রেড পার্সেন্ট ফুড গেট।
হুম, সার্ভিং বাটি দেখেন, বেলির উপর সার্ভিং বাটি। আচ্ছা, ফ্রিজও রাখা যাবে, ওভেনে দিয়ে খাবার গরমও করা যাবে।
হ্যাঁ যে কোনো জায়গায় হ্যাঁ গরম করে ডাইনিং এ খাবারটা রাখতে পারবে সার্ভ করার জন্য।
আচ্ছা, এগুলো তো কিন্তু মেড ইন থাইল্যান্ড খোদাই করে লেখা থাকবে, দেখেন made in Thailand.
কোথায় লেখা আছে তিনটার সেট হয়, এবং চাইলে সিঙ্গেলও নিতে পারবে।
Okay, অরিজিনাল belly Rupa তিনটে।
belly Rupa তিনটার সেট দিচ্ছি আমরা ভাইয়া পনেরোশো পঞ্চাশ টাকা।
এটা কি সিঙ্গেল নেওয়া যাবে না?
হ্যাঁ সিঙ্গেল নিতে পারবে, ওইটা আমরা সাইজ অনুযায়ী বলে দেবো।
সিঙ্গেলও নিতে পারবেন। আচ্ছা, সাইজ অনুযায়ী বলে দিবেন।
জি পনেরোশো পঞ্চাশ অনলি পাইকারি।
তিনটা হচ্ছে পনেরোশো পঞ্চাশ টাকা, অনলি পনেরোশো পঞ্চাশ টাকা থ্রি পিসের সেট, বাটি সেট দেখেন খাবার সার্ভ করার জন্য।
আবার ভাইয়া কিছু আছে দেখা যায় আপনার রাজকীয় কিছু পানদানি, হ্যাঁ এটা সবচেয়ে ছোট সাইজ, এটা মেড ইন থাইল্যান্ডের মুরব্বীদের জন্য আনকমন।
পানদানি, পানদানি এই যে সেই মুরব্বীদের জন্য,
এটা দিলে মা দাদিরা সবচেয়ে খুশি হবে।
হুম, খুশি হবে।
এগুলোতে, এগুলো থাইল্যান্ডের পানটা কখনো পচবে না, চব্বিশ ঘন্টা পান রাখলেও নষ্ট হবে না এটা।
ওকে, এটা কিন্তু মেড ইন থাইল্যান্ড খোদাই করে লেখা আছে। জং হ্রাস কালো আসার সম্ভাবনা নেই।
না এটা হচ্ছে ভাইয়া এগারোশো পঞ্চাশ টাকা, ছোট সাইজ, তিনটা বাটি আছে।
ফুড গ্রেড এগারোশো পঞ্চাশ টাকা। ছোট ছোট বাটি, বাটি বাটি থাকবে কয়টা? আচ্ছা, তিনটা বাটি পাবেন।
এটা চুন জর্দা সুপারি যে কোনো মশলা রাখার জন্য ঢাকনা সহ পুরোটা তিনটার সেট হয়
হুম, এই যে দেখেন ঢাকনা সহ দেখেন থ্রি পিসের একটা সেট বাটি, কত বলেন?
পনেরোশো বারোশো এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন।
আবার অনেক সময় দেখা যায় বড় চায়,
আচ্ছা আচ্ছা, এর চাইতে বড় সাইজের, এটা মনে হয় চার বাটির।
বড় এটা খাড়া মডেলের, এটা সাইজে বড়, এটা হলো পাঁচ বাটি, চুন জর্দা মানে খয়ের রাখার জন্য পাঁচ বাটি।
আচ্ছা, এটা চার বাটি আর একটা আছে ছোট বাটি, পাঁচ বাটির এটা।
এটা এটা পড়ছে ভাই আঠারোশো টাকা, অনলি আঠারোশো টাকা থাইল্যান্ডের এটা।
আচ্ছা আচ্ছা, আঠারোশো টাকা। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে আঠারোশো টাকা। প্রত্যেকটা কিন্তু থাইল্যান্ড খোদাই করে লেখা আছে।
আবার আরেকটা আছে নতুন ডিজাইন দুই হাজার চব্বিশের আপডেট, যেটা আনকমন, পাতিলের শেপ, হাড়ি সিস্টেম, পাতিলের শেপ বলা হয়।
ওরে, মানে হাড়ি সিস্টেম, হাড়ি সিস্টেম। আচ্ছা, আমরা চাইলে কিন্তু দেখেন এটাকে পানদান হিসেবে ইউজ করতে পারবেন, আবার কিন্তু সার্ভিং বাটি হিসেবে, হাঁড়ি হিসেবে কিন্তু ইউজ করতে পারেন, ঠিক আছে?
এটাও পাঁচ বাটি, আবার বাটি হিসেবে করতে পারবে ডাইনিং এ, আপনি বাটিগুলো উঠে দিয়ে সার্ভিং, আপনি ঢাকনা সহ আনকমন জিনিস।
অসাধারণ, আমার কাছে খুব ভালো লাগছে ভাই এটা। আমার নানি দাদি থাকলে কিন্তু দিতাম হলে নিয়ে।
হ্যাঁ, এটা দিচ্ছি ভাইয়া উনিশশো টাকা অনলি।
আচ্ছা আচ্ছা, অসাধারণ কালেকশন, উনিশশো টাকা।
এই গেল পানের ক্ষেত্রে।
আচ্ছা, এগুলো কি, এগুলো কি?
অনেক সময় ডাইনিং আমরা দেখা যায় কুরমা, অনেক সময় ডাইনিং এ সার্ভিং ডিশ চাই না আমরা, দেখা যায় কুরমাদানি, বিরিয়ানি, পোলাও, মাংস, স্যুপ ডাইনিং এ সার্ভ করার জন্য।
হুম হুম হুম, সার্ভ করার জন্য। ও একটা হাতে নিয়ে দেখান না।
এটা চার ধরনের চার সাইজ আছে আমাদের কাছে, এবং স্পঞ্জ সহ মেড ইন থাইল্যান্ডের স্পঞ্জ সহ সম্পূর্ণ।
চারটা সাইজের আছে। এগুলো কি মেড ইন থাইল্যান্ড? আচ্ছা, স্পুন সহ পাবেন। দেখেন চমৎকার একটি স্পুনও পাচ্ছেন।
এটা ছোট, এটা হলো আঠারো সেন্টিমিটার, সবচেয়ে ছোট আঠারো দিচ্ছি আমরা এগারোশো টাকায়, স্পঞ্জ সহ এগারোশো টাকা, স্পঞ্জ সহ এগারোশো।
আচ্ছা, আঠারো সেন্টিমিটার, থাইল্যান্ড লেখা আছে দেখেন, এই যে দেখেন খোদাই করে লেখা আছে, এগারোশো টাকা।
এটা গুলো ছোট।
স্পুন সহ ছোটটা হচ্ছে এগারোশো।
হ্যাঁ, তারপরে বিশ সেন্টিমিটার, এটাও চামিচ সহ, এটা বিশ, বিশ পড়তেছে ভাই তেরোশো টাকা, তেরোশো টাকা।
আচ্ছা আচ্ছা, কত সেন্টিমিটার? বিশ সেন্টিমিটার। দেখেন লেখা আছে মেড ইন থাইল্যান্ড, খোদাই করে লেখা আছে ভিতরে। আচ্ছা আচ্ছা, তেরোশো টাকা।
জি।
আচ্ছা, বিশ সেন্টিমিটার তেরোশো টাকা।
তারপর দিচ্ছি আমরা বাইশ, বাইশ সেন্টিমিটার, এটা স্পঞ্জ সহ,
বাইশ সেন্টিমিটার, দেখেন সাইজ এবং মেড ইন থাইল্যান্ড খোদাই করে লেখা আছে, পনেরোশো টাকা।
এটা দিচ্ছি আমরা পনেরোশো টাকায়, অনলি পনেরোশো, একবার পাইকারি হোলসেল প্রাইস।
আচ্ছা আচ্ছা, একটা করে স্পুন পেয়ে যাচ্ছেন।
তারপর দিচ্ছি আমরা আপনি বাইশ সেন্টিমিটার, চব্বিশ সেন্টিমিটার সবচেয়ে বড়।
চব্বিশ সেন্টিমিটার বড়টা যেটা। আচ্ছা, এটাতে মাংস যদি রাখি বড়টাতে তিন কেজি, দুই কেজি চাউলের পোলাও আসবে।
হ্যাঁ, এটা মাংস রাখবে তিন কেজি মাংস আসবে, পোলাও আসবে দুই কেজি, ভাত আসবে দেড় কেজি। হ্যাঁ, মাংস, পোলাও, ভুনি কিছু, বিরিয়ানি গরম অবস্থায় ডাইনিং এ সার্ভ করে রাখতে পারবে না, খাবারটা গরম থাকবে না, হালকা থাকবে গরম।
আচ্ছা ওকে, খাবার গরম থাকবে এটাতে? হালকা থাকবে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এটা তো আর ই না হটপট না যে খাবারটা গরম থাকবে।
এটা হচ্ছে আপনার না হটপট না, না এটা জাস্ট একটা পাত্র সার্ভিং এর জন্য।
সার্ভের জন্য চমৎকার একটি কুরবানি দেখেন, এক হাজার সাতশো টাকা।
সতেরোশো টাকা, অনলি সতেরোশো, স্পঞ্জ সহ পুরো সেট গেল।
ওকে, স্পুন পেয়ে যাচ্ছেন একটা সাথে।
আর এখানে দিচ্ছি ভাই আমরা দেখা যায় জামাই বরণ, অনেক সময় বিয়ে বরণ দিলে আমরা প্লেট খুঁজে পাই না, আনকমন কিছু জিনিস দিচ্ছি আমরা, এই যে সেট সহ জামাইয়ের সামনে দেওয়ার জন্য।
প্লেট খুঁজে পাই না, আনকমন কিছু। হুম হুম হুম,
এটা সেট সহ নিতে পারবে, চাইলে আলাদা প্লেট নিতে পারবে।
আলাদা প্লেট নিতে পারবে।
পুরো সেটটা দিচ্ছি আমরা অনলি পঁচিশশো টাকায়।
প্লেটটা কত ইঞ্চি থাকবে?
প্লেট হচ্ছিল আপনার পঁয়তাল্লিশ সেন্টিমিটার,
পঁয়তাল্লিশ সেন্টিমিটার। আচ্ছা ঠিক আছে, এটা হচ্ছে একটা সেট না?
এটা একটা সেট, হ্যাঁ পঁচিশশো টাকা।
একটা মগ, দুইটা মগ পাবে, দুইটা দুইটা ঢাকনা সহ বাটি, ফাইভ পিসের একটা সেট পঁচিশশো টাকায় পেয়ে যাচ্ছে।
দুইটা মগ পাবে, দুইটা বাটি পাবে, বাটি পঁচিশশো টাকা, অনলি পঁচিশশো।
ওকে, হুম, তারপর একটা
হ্যাঁ বল। তারপরে চলে আসতেছে যে আরেকটা সেট, যেটা হচ্ছে আপনার প্লেন ডিজাইন আর কি সাইডে থাকবে না, পুরো ডিজাইন থাকবে, হালকা ডিজাইন থাকবে।
আর একটা সেট আছে দেখেন, প্লেন, মানে হালকা ডিজাইনের মধ্যে। এটা কিন্তু হালকা ডিজাইন, দেখেন কত চমৎকার।
এটা হচ্ছে আপনার চল্লিশ সেন্টিমিটার প্লেট, এটা সব পুরোটা পড়বে আপনার চব্বিশশো টাকা সেট।
এটা একটা সেট, চাইলে এগুলো সিঙ্গেল নিতে পারবেন, আলোচনা সাপেক্ষে দাম জেনে নিতে পারেন।
সিঙ্গেল নিতে পারবে, সেটও নিতে পারবে। হ্যাঁ, চব্বিশশো টাকা।
ওকে, এরপরে এই যে দেখেন খুবই প্রয়োজনীয় জিনিস।
এরপরে আমরা আনকমন কিছু প্লেটের সেট দিচ্ছি আমরা।
হুম হুম হুম, সেট আমরা সিঙ্গেল প্রাইসটা বলে দেই।
হ্যাঁ, এখানে ছোট থেকে বড়, এটা এটা পড়ছে আপনার পাঁচশো তিরিশ টাকা, পাঁচশো তিরিশ অনলি, চব্বিশ সেন্টিমিটার, চব্বিশ,
প্লেট আছে দেখেন, বেবি প্লেট পাঁচশো তিরিশ টাকা। এটা কিন্তু মেড ইন থাইল্যান্ডের, প্রত্যেকটা আইটেম মেড ইন থাইল্যান্ডের খোদাই করে লেখা আছে, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি বারবার।
সবচেয়ে ছোট সাইজ চব্বিশ, পাঁচশো তিরিশ।
চব্বিশ সিএম, এটা প্রাইস কত? পাঁচশো তিরিশ।
তারপর দিচ্ছি আমরা তিরিশ সেন্টিমিটার,
তিরিশ সেন্টিমিটার কত? তিরিশ সেন্টিমিটার কত?
তিরিশ এটা হচ্ছে আপনার ছয়শো সাতশো তিরিশ।
সাতশো তিরিশ।
তারপর দিচ্ছি আমরা সাতশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ, পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ সেন্টিমিটার, পঁয়ত্রিশ।
আটশো পঞ্চাশ টাকা। এটা এটা কত সেন্টিমিটার? পঁয়ত্রিশ সেন্টিমিটার দেখেন। ওকে,
তারপর দিচ্ছি আমরা চল্লিশ, হ্যাঁ এটা দিচ্ছি আমরা ভাইয়া
চল্লিশ সেন্টিমিটার
নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ টাকা। আচ্ছা,
তারপর দিচ্ছি আমরা বারোশো টাকা, সবচেয়ে বড় পঞ্চাশ সেন্টিমিটার,
পঞ্চাশ সেন্টিমিটার, এটা পঁয়তাল্লিশ সেন্টিমিটার, পঁয়তাল্লিশ সেন্টিমিটার সবচেয়ে বড় সাইজ, মেড ইন থাইল্যান্ড।
পঁয়তাল্লিশ, সবচেয়ে বড় সাইজ।
এটা তো খোদাই করে লেখা আছে দেখেন। তো দর্শক বন্ধুরা, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, ভাইয়া বুঝতে পারবে যে কোনটা নিতে চাচ্ছেন, ঠিক আছে?
এইগুলো না, তোমরা কোনো দাঁড়াবো।
সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, অনলাইনে নেওয়ার সুবিধা রয়েছে, শোরুম ভিজিট করে কিন্তু কেনাকাটা করতে পারেন।
আর আপনার দিচ্ছি আমরা যে সেট, যেটা কান প্লেটের, হ্যাঁ কান প্লেট ডিপ হচ্ছে আপনার তিন ইঞ্চি ডিপ থাকবে, আর নিচে পায়া সহ থাকবে।
হুম, কান প্লেট, বেলি রূপার কান প্লেট দেখেন, তিন ইঞ্চি ডিপ,
এটা চাইলে সেটও নিতে পারবে, চাইলে সিঙ্গেলও নিতে পারবে।
সিঙ্গেলও নেওয়া যাবে। আচ্ছা, ছোট,
এটা হচ্ছে আপনার সাইজটা ক্যাপাসিটি হচ্ছে চল্লিশ সেন্টিমিটার থেকে শুরু হবে, মেড ইন থাইল্যান্ডের।
হুম, চল্লিশ সেন্টিমিটার থেকে শুরু হয়েছে দেখেন, মেড ইন থাইল্যান্ড, প্রত্যেকটার গায়ে কিন্তু লেখা আছে।
এটা আপনি আস্ত খাসি সহ দিতে পারবেন, মুরগি, খাসি, রোস্ট, বিরিয়ানি বা জামাইয়ের সামনে দিতে পারবেন এগুলো।
আচ্ছা, আজ তো খাসি দেওয়া যাবে দেখেন। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। কত?
এটা পড়তেছে ভাইয়া চোদ্দশো টাকা।
চল্লিশ সেন্টিমিটার, চোদ্দশো টাকা। আচ্ছা
আর এটা পড়তেছে ভাইয়া পঁয়তাল্লিশ সেন্টিমিটার, এটাও মেড ইন থাইল্যান্ডের, খোদাই লেখা দেখে নেবেন।
আচ্ছা আচ্ছা, মেড ইন থাইল্যান্ড খোদাই করে লেখা আছে, এটা দর্শকদের দেখিয়ে দিই, তারপর শিওর করে দিই দর্শক বন্ধুদের।
এটা পড়তেছে ষোলোশো টাকা, ষোলোশো, ষোলোশো।
দেখেন খোদাই করে লেখা আছে। তো belly Rupa, এটা হচ্ছে পঁয়তাল্লিশ সেন্টিমিটার নাকি?
তারপর হচ্ছে হ্যাঁ ষোলোশো টাকা।
ষোলোশো টাকায় পঁয়তাল্লিশ সেন্টিমিটার। ওকে, হুম, পঞ্চাশ সেন্টিমিটার বিগ সাইজে দেখেন, কান প্লেট বলে এগুলোকে, belly Rupa কান প্লেট, আঠারোশো টাকায় পেয়ে যাচ্ছেন।
তারপর দিচ্ছি আমরা পঞ্চাশ সেন্টিমিটার, সবচেয়ে বড় সাইজ, বিগ সাইজ। এটা আপনার হ্যাঁ হ্যাঁ এটা দিচ্ছি আমরা আঠারোশো টাকা।
তারপরে ছোট ছোট স্টিলের এগুলো কি ভাইয়া?
এটা হচ্ছে অয়েল পট ভাই, অয়েল জার।
অয়েল পট। আচ্ছা আচ্ছা, চমৎকার।
এটা আগে আসতো, আগে এটা ছিল না, এখন প্রেজেন্ট আমাদের তিন ধরনের তিন সাইজ আছে।
হুম হুম, আচ্ছা আচ্ছা, এটা হাফ লিটার।
হাফ লিটার থেকে শুরু হবে, চাকনি সহ রান্নার তেল, ভাজা তেল, কাঁচা তেলটা ব্যবহার করতে পারবেন, চাকনি সহ নন ম্যাগনেট।
হুম, আচ্ছা, ছাঁকনি সহ এবং কাভার সহ।
এটা আপনার তেলাপোকা পিঁপড়ে যাতে না যায়, এয়ার টাইট।
আচ্ছা, কোনটা কত?
এটা হচ্ছে ভাইয়া পাঁচশো এম এল, এক litre, one point five litre, দেড় লিটার।
দেড় লিটার।
এটা পড়ছে তিনশো পঞ্চাশ, চারশো, পাঁচশো পঞ্চাশ।
আচ্ছা ঠিক আছে ভাই।
পুরো কাপ খুঁজে কাস্টমারে পায় না খুঁজে। আমাদের সমতা ট্রেডার্সে পাবো অনলি নাইন পিসের, হ্যাঁ নন ম্যাগনেটের।
মেজারমেন্ট কাপ। আচ্ছা দেখেন স্টিলের মেজারমেন্ট কাপ।
হ্যাঁ এটা পড়বে সাতশো পঞ্চাশ টাকা, নাইন পিস।
আচ্ছা আচ্ছা, সকল ধরনের সাইজের স্টোনই আছে। সাতশো পঞ্চাশ টাকা নাইন পিস। ওকে, তো মিন্টু ভাই, আমরা যে চমৎকার কালেকশন গুলো দেখলাম, এগুলো অনলাইনে কিভাবে নিতে পারি এবং সরাসরি কোথায় পাবো?
জি অনলাইন হচ্ছে ভাইয়া ঢাকার ভিতরে আপনাদের আমাদের কুরিয়ার খরচ মানে হ্যান্ড ডেলিভারি নিতে পারবে, ঢাকার বাইরে কন্ডিশন সিস্টেম, মানে পাঁচশো এক হাজার আমাদের বিকাশ, হ্যাঁ
ওকে, আচ্ছা, ঢাকার ভিতরে হলে ক্যাশ অন ডেলিভারি সিস্টেম, ঢাকার বাইরে হলে কিছু টাকা পাঁচশো টাকা অ্যাডভান্স করে কন্ডিশনের মাধ্যমে নেওয়া যাবে সারা বাংলাদেশ থেকে।
নেওয়া যাবে, হ্যাঁ সারা বাংলাদেশে।
যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। আর যারা সরাসরি শোরুম ভিজিট করে নিতে চাচ্ছেন সরাসরি চলে আসবেন সমতা ট্রেডার্সে। এটা হচ্ছে Dhaka new market, Dhaka new super মার্কেটের নিচতলা পোস্ট অফিস গেট, শপ নং হচ্ছে আটশো পনেরো। স্ক্রিনে নাম্বার রয়েছে, ভিজিটিং কার্ডের নাম্বার রয়েছে, এই নাম্বারগুলো দেখে শিওর হয়ে তারপর কিন্তু অর্ডারটা কনফার্ম করবেন, ঠিক আছে?
হ্যাঁ।
তো দর্শক বন্ধুরা, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে নিতে পারেন, বিদেশি প্রবাসী বাইরে কিন্তু অর্ডারটি করতে পারেন।